Bangladesh এমনকি পাকিস্তানের রাজনীতিতে মাস্তানি, হাতাহাতি, মারামারি, সংঘর্ষ, খুনোখুনি শুরু হয় এই দলের প্রধান নেতা শেখ মুজিবুর রহমানের হাত ধরে। ছাত্র অবস্থা থেকে গুন্ডা স্বভাবের জন্য কুখ্যাতি ছিল শেখ মুজিবের। আজকে যারা শেখ মুজিবকে আওয়ামী লীগের জন্মদাতা হিসেবে প্রচার করছে, এটাও শেখ মুজিবের গুন্ডামির ফসল। বর্তমান যে আওয়ামী লীগ আমরা দেখছি, এর পূর্বের নাম ছিল পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ। উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন প্রতিষ্ঠার সময় এর প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগে শেখ মুজিবের অবস্থান ছিল ছয় নম্বরে। সভাপতি ভাসানীর কমিটিতে সহসভাপতি ছিলেন আতাউর রহমান খান, সাখাওয়াত হোসেন এবং আলী আহমদ। সাধারণ সম্পাদক শামসুল হক আর এক নম্বর যুগ্ম সাধারণ সম্পাদকের পদে ছিলেন খন্দকার মুস্তাক আহমেদ। আর খন্দকার মুস্তাকের পরের পদে অর্থাৎ দু নম্বর যুগ্ম সাধারণ সম্পাদকের পদ জুটেছিল শেখ মুজিবের ভাগ্যে।
আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা মরহুম মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী আটষট্টি সালের তেইশে জুন শেখ মুজিবকে আওয়ামী লীগের নেতা বানায়।
উনিশশো বাহান্ন সালে সাধারণ সম্পাদক শামসুল হক গ্রেপ্তার হলে শেখ মুজিব এক নম্বর যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার মুস্তাককে টপকে নিজেকে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ঘোষণা দেন। অনেকের মতেই খন্দকার মুস্তাকের সেই ক্ষোভ মনে মনে চেপে রেখেই উনিশশো পঁচাত্তর সালের ঘটনার নেতৃত্ব দিয়েছিলেন। অন্যদিকে সাধারণ সম্পাদক শামসুল হককে পরবর্তীতে শেখ মুজিব মানসিক রোগী আখ্যা দিয়ে দলে আর কখনোই ফিরতে দেননি। উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। অনেকে মনে করে থাকেন যুক্তফ্রন্ট যদি না ভাঙত তাহলে এর মাধ্যমে অনেক আগেই বাংলাদেশ স্বাধীন হতে পারত, কিন্তু সেই যুক্তফ্রন্টও ভেঙে দিয়েছিলেন শেখ মুজিব। আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর বইয়ের চারশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের ঐতিহাসিক বিজয়কে নষ্ট করিয়া দেওয়ার জন্য অনেকেই দায়ী ছিলেন। কতগুলো নীতিগত বিরোধ দায়ী ছিল, কিন্তু সবার চেয়ে বেশি ও আশু দায়ী ছিল শেখ মুজিবুর রহমানের একগুঁয়েমি। উনিশশো পঞ্চান্ন সালের ফেব্রুয়ারি মাসে যুক্তফ্রন্ট ভাঙিয়া দেওয়ার মূলেও ছিল শেখ মুজিবুর রহমানের কার্যকলাপ। এখানে থেমে যায়নি শেখ মুজিব। উনিশশো পঞ্চান্ন সালে অনেকটা শেখ মুজিবের একক সিদ্ধান্তে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটি বাদ দিয়ে দলের নাম রাখা হয়েছিল পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ। এরপর থেকে ভাসানীর সাথে শেখ মুজিবের দ্বন্দ্ব শুরু হয়, কিন্তু পদাধিকার বলে মাওলানা ভাসানী যেহেতু বড় ছিলেন, সে কারণে শেখ মুজিব দলে তার একক সিদ্ধান্ত বাস্তবায়ন করতে পারছিলেন না। অবশ্য উনিশশো সাতান্ন সালের সাত ও আট ফেব্রুয়ারি অনুষ্ঠিত ঐতিহাসিক কাকমারি সম্মেলনে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী পশ্চিম পাকিস্তানিদের আসসালামু আলাইকুম বলে দিলে কার্যত পূর্ব পাকিস্তানের স্বাধীনতার ঘোষণা হয়ে যায়। কিন্তু শেখ মুজিব স্বাধীনতার ঘোষণার বিরোধিতা করে মাওলানা ভাসানীকে চরম অপমান করে আওয়ামী লীগ থেকে বেরিয়ে যেতে বাধ্য করেন।
মাওলানার একসময় রাজনৈতিক শিষ্য শেখ মুজিবের এমন আচরণে ক্ষুব্ধ হয়ে মাওলানা ভাসানী পাঁচ মাসের মাথায় একই বছরের পঁচিশে জুলাই ঢাকার রূপমহল সিনেমা হলে ন্যাশনাল আওয়ামী পার্টি বা ন্যাপ নামে নতুন রাজনৈতিক সংগঠন গড়ে তোলেন।
আমি মরব, কিন্তু সাম্রাজ্যবাদ, পুঁজিবাদ, সামন্তবাদে দল উৎখাত।
অন্যদিকে শেখ মুজিব হয়ে যান আওয়ামী লীগের একক ত্রাণকর্তা। এরপর আর তার বিরুদ্ধে দলের কেউ টু শব্দ পর্যন্ত করার সাহস পায়নি। কিন্তু তারপরেও নিজের একক নিয়ন্ত্রিত সেই দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করে উনিশশো পঁচাত্তর সালে বাকশাল তৈরি করেছিল। মুজিব হাসিনা আওয়ামী লীগের পুরো রাজনীতি মিথ্যার উপর প্রতিষ্ঠিত। এরা মুখে বলে এক কথা আর কাজে আরেক।
জনগণের ভোটটা চুরি করে ক্ষমতায় আসা ওই নিয়ত আমাদের নাই।
একটি কাউন্সিলর যদি বলে যে আমাকে চায় না, আমি কোনোদিনই থাকবো না।
উনিশশো তিয়াত্তর সালে ফেরাউনের আপডেট ভার্সন শেখ মুজিবের কাছ থেকে ভোট চুরি শেখা ফেরাউনের লেডি ভার্সন শেখ হাসিনা ভোট চুরির পাশাপাশি দুর্নীতিতেও প্রথম বাংলাদেশকে চ্যাম্পিয়ন বানিয়েছিলেন। দু হাজার এক সালে বাংলাদেশ প্রথম দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল, অর্থাৎ দু হাজার সালের দুর্নীতির ফলাফল ঘোষিত হয় দু হাজার এক সালে। এরপর দু হাজার দুই সালেও দুর্নীতিতে আবারও বাংলাদেশ প্রথম হয়, অর্থাৎ দু হাজার এক সালের দুর্নীতির কারণে দু হাজার দুই সালের দুর্নীতিতে এক নম্বর হয়েছিল বাংলাদেশ।
বিএনপির আমলে পাঁচ পাঁচবার বাংলাদেশ দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়।
দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়নরা যখন দুর্নীতি নিয়ে কথা বলে তখন মানুষের মধ্যে হাস্যরসের সৃষ্টি হয়।
আর বিএনপি ক্ষমতা এসেছিল দু হাজার এক সালের পহেলা অক্টোবরের নির্বাচনে, অর্থাৎ দু হাজার এক সালের মাত্র দেড় মাস দেশ পরিচালনা করেছিল বিএনপি। এরপরে বিএনপি অবশ্য দু হাজার তিন সালেও দুর্নীতিতে প্রথম হয়েছিল, কিন্তু পরের বছরগুলোতে সেই লজ্জা থেকে খালেদা জিয়াই বাংলাদেশকে টেনে তুলেছিলেন। অথচ আওয়ামী লীগ সবসময় তাদের দুর্নীতির দায় বিএনপির উপর চাপায়, আর বিএনপির অতি ভদ্র প্রাণীগুলো টক শোতে গিয়ে সব হজম করে। বিএনপির টকশোবিদেরা যদি একটি বারের মতো উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত দুর্নীতির রিপোর্টগুলো দেখতেন, তাহলেই আওয়ামী লীগের এসব মিথ্যাচারের জবাব দেওয়া সম্ভব হতো। যাই হোক, দুর্নীতির পাশাপাশি গুম, খুন, ভোট চুরি সব ধরনের অপরাধের জনক আওয়ামী লীগ এভাবেই গুজব সৃষ্টির মাধ্যমে তাদের করা সব দোষের দায় বিএনপির উপর চাপিয়ে যাচ্ছে।
তাদের চরিত্র তো জানেনি, এরা তো একেবারে সন্ত্রাসী, জীবন্ত মানুষগুলি পুড়িয়ে পুড়িয়ে হত্যা করেছে।
ইদানিং আওয়ামী লীগ একটা নতুন মিথ্যাচার শুরু করেছে, তা হলো বিএনপি হলো সন্ত্রাসী দল, এরা জ্বালাও পোড়াও করে দেশের সম্পদ নষ্ট করে। কিন্তু বাস্তবে এদেশে জ্বালাও পোড়াওয়ের রাজনীতিও আওয়ামী লীগই শুরু করেছিল।
এই দেশে কি ঘটেছে হত্যা ষড়যন্ত্রের রাজনীতি, ক্ষমতা ছিল বন্দি খানায়, গণতন্ত্র ছিল না।
বাংলাদেশ টোয়েন্টি ফোরের দু হাজার তেরো সালের নয় ডিসেম্বরের একটি খবরের শিরোনাম ছিল, বিচার পেল না গান পাউডারে বাস পোড়ায় নিহতরা, যেখানে বলা হয়েছিল মামলা তদন্তে দীর্ঘসূত্রিতা, গাফলতি ও ভিন্ন খাতে প্রবাহের চেষ্টা এবং রাজনীতিকীকরণের কারণে বিচার পেল না দু হাজার চার সালের চারজন বাস পোড়ায় নিহত এগারো জন হতভাগ্য যাত্রী। হরতাল অবরোধের মতো প্রত্যেকটা রাজনৈতিক কর্মসূচিতে সন্ত্রাসী ঘটনায় দায়ের করা মামলার মতো এই মামলাটিও রাজনীতিকরণ করা হয়।
আমার কি দোষ ছিল? এই পেট্রোল বোমা মাইরা আমার মতন সাধারণ মানুষকে মেরে কি লাভ পাইছে? তারা কি চায়?
এরা যে অপরাধ করছে তাদের বিচার হবে।
বিএনপি জামাতের আন্দোলনে আওয়ামী লীগ নেতার নির্দেশেই বাসে আগুন দিয়ে মানুষ পোড়ানোর কথা বলেছেন মইদুল ইসলাম।
দু হাজার আট সালের আট ডিসেম্বর সমকাল পত্রিকায় বলা হয়, গাড়িতে আগুন দিয়ে এগারো জনকে হত্যা, মামলা থেকে নানক সহ আঠারো জনকে অব্যাহতি। এরকম এক চাঞ্চল্যকর মামলায় হাসিনার পেটিকোটের বিচারক আওয়ামী লীগ নেতাদের বাঁচিয়ে দিলেও বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার আওয়ামী লীগ সভাপতি ফাঁস করে দিয়েছিলেন কিভাবে শেখ হাসিনার নির্দেশে নিরীহ মানুষগুলোকে পুড়িয়ে মারে আওয়ামী লীগ।
শাহবাগের মোড়ে পেট্রোল বোমা মেরে এগারো জন মানুষকে হত্যা করা হয়েছিল নির্মমভাবে পুড়িয়ে। মাননীয় প্রধানমন্ত্রী সিম্পেথি আদায় করার জন্য তার নির্দেশে সেদিন এই বিহঙ্গ পরিবহনের একটি গাড়িকে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল।
বিরোধী দলে থাকা আওয়ামী লীগ ক্ষমতায় এসেও তাদের বাস পোড়ানোর অভ্যাস বদলায়।
এই কানাডার আদালত পঞ্চমবারের মতো তাদেরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দেয়।
গেল সপ্তাহে কানাডার আদালতের একটি রায় নিয়েও তারা জলজ্যান্ত মিথ্যাচার করছে। কোর্ট যেখানে স্পষ্টভাবে বলেছে বিএনপিকে সন্ত্রাসী সংগঠন মনে করবার মতো কোনো ধরনের তথ্য প্রমাণ তারা পায়নি, সেখানে আওয়ামী লীগ এখনো বলেই যাচ্ছে কানাডার আদালতের রায়ে বলা হয়েছে বিএনপি নাকি একটি সন্ত্রাসী সংগঠন।
Canadian federal judge labeled B N P as a terrorist organization. What is your observation on that?
Uh, I don't have any observation on that. সব মিলিয়ে আওয়ামী লীগকে যদি আপনি সংজ্ঞায়িত করতে চান তাহলে ঠিক এভাবে বলা যেতে পারে, কোন একটি ভৌগোলিক অঞ্চলের সবচেয়ে দুর্ধর্ষ চোর, ডাকাত, পকেটমার, ধর্ষক, চাঁদাবাজ, গুন্ডা, বদমাইশ মিলে যদি কোনো সংগঠন তৈরি করে তাহলে তাকে আওয়ামী লীগ বলা হয়। আর সেই সংগঠনের মূল হোতা শেখ মুজিবুর রহমান।